দেখো, এখন অনেক রকম ছবি হচ্ছে, তো কোনো ক্ষেত্রে সিরিয়াসলি একটা নোট দিয়ে একটা মেসেজ দেওয়া হচ্ছে। তো আমার আগের ছবি অপরাজয়তে খুব সিরিয়াস নোটে ছিল, তো নেক্সট আবার আমার সৌভাগ্য হচ্ছে রঞ্জিত মল্লিকের সঙ্গে কাজ করা, রঞ্জিত আঙ্কেলের সঙ্গে কাজ করা। এইটা কিন্তু হাসির মোড়কের মূল্যবোধের ছবি। হাসির মোড়কে আমরা সোশ্যাল মেসেজ। যদি এই ছবিটা ভালো লাগে, ভালো না লাগলে আমি কিছু বলবো না, কিন্তু যদি ভালো লাগে প্লিজ সবাইকে বলো, বাংলা ছবি স্বার্থেই বলো, বাংলা ছবি তো দরকার। আমরা তো একদম সেই ধরো তরুণ মজুমদার ঘরানার ছবিতে আমরা ফিরেছি। তো যদি ভালো লাগে সবাইকে বলো, আর রেটিং দাও প্লিজ। এখন রেটিংটা অনেক ডিপেন্ড করে, এই কি বলে বুক মাই শো, বুক মাই শোতে বলো বা আইএমডিবিতে বলো, একটু প্লিজ রেটিং দাও সবাই মিলে, যাতে ছবিটা হাইপটা একটু বাড়ে, যাতে ছবিটা দেখে দর্শক।
হ্যাঁ, আসলে কি, যে চরিত্রটা করেছি সেটা একটাই চরিত্র, কিন্তু ডিফারেন্ট গেট আপ দেওয়া হয়েছে আমাকে। তো আমাকে খুব মানে যিনি গেট আপ দিয়েছেন দেবাশিস, খুব হেল্প করেছেন আমাকে এই ব্যাপারে, এবং খুব তাড়াতাড়ি করে চেঞ্জগুলো করে দিয়েছেন, যেটা খুব দরকারও ছিল। নেহাল আমাকে এরকম একটা চরিত্র ভেবেছে, এটা সত্যি কথাই আমার কাছে একটা অদ্ভুত ব্যাপার, মানে আমি এরকম চরিত্র কখনো করিনি। আর গল্পটা আদ্যপান্ত খুব মজার গল্প। লাবণী এবং রঞ্জিত দা, এনাদের নিয়ে তো আর কিছু নতুন করে বলার নেই, তারা যেরকম পারফর্ম করেছেন, রঞ্জিত দা একটা এত এজে এসেও এরকম এনার্জি নিয়ে কাজ করেছেন। আর তাছাড়া এছাড়া নতুন নায়ক নায়িকা রয়েছে, প্রান্তিকা খুব ভালো কাজ করেছে, সুমিত গাঙ্গুলি আছে, যদিও সবসময় তাকে আমরা বদমাইশের চরিত্রে দেখি, কিন্তু সেরকম কোনো চরিত্র করেনি, বদমাইশ হলেও ভীষণ মজার। আর এছাড়া ধীমান আছে, খুব ভালোভাবে অভিনয় করেছে। সবাই মিলে একটা খুব মজার একটা ছবি করার চেষ্টা করেছি। তো এক্সপেকটেশন রাখি যে ছবিটা সবার খুব ভালো লাগবে, মজা লাগবে, এনজয় করবে। বাংলা ইন্ডাস্ট্রিতে ডেফিনেটলি এই এখন এই যে ট্রেন্ডটা, যে নতুন সমস্ত ছবি যেগুলি আসছে সেগুলো প্রথমত একটু একটা কি বলবো মৌলিক গল্প করার চেষ্টা করে যাচ্ছেন, এবং আবার যে যে সমস্ত ছবিগুলো মানে আমরা পড়ে পড়ে মার খেতে দেখেছি আমরা, সেগুলো আবার নতুন করে ফিরে আসছে, ভালোভাবে কাজ হচ্ছে, বাণিজ্য ঠিকঠাক আসছে, এবং একটা ভালো জায়গায় বাংলা ছবির ইন্ডাস্ট্রি ফিরে আসছে।
ছিলাম শুটে শুটিংয়ে নর্থ বেঙ্গলে চালসায় প্রচণ্ড আনন্দ করেছি। ভীষণ ঠান্ডা, তার মধ্যে এর আবার জ্বর হয়ে গেল আমার হাজবেন্ডের, সেই জ্বরের মধ্যে শুটিং করা। আর অসাধারণ ভালো প্রডিউসার নেহালও খুব, ডিরেক্টর খুব যত্ন করে করেছে, খরাজ অসাধারণ ভালো অভিনয় করেছে, লাবণীয় ছিল, সবাই মিলে খুব আনন্দ করে ছবি করা হয়েছে। তো দেখা যাক সবাইকে কেমন লাগে।
ফার্স্ট এক্সপিরিয়েন্স মুভি, এরকম লেজেন্ডের সাথে কাজ করে খুবই আমি বলবো গর্বিত, এক্সাইটেড, নার্ভাস, সব একসাথে কাজ করছি। ফাইনালি এখন দর্শককে ফিল্মটা গিফট করলাম। আপনাদের হাতে সব, এখন আরো হল ভরিয়ে দিন, হাতে আরো ভালো কাজ করতে পারি আমরা।
একটা ছোট্ট কথা বলতে চাই, সিনেমাটা রম কম তো ডেফিনেটলি, তার সাথে দর্শক এটা জানেন না যে অনেক বেশি থ্রিল আর অনেক বেশি মিস্ট্রি আছে। যেমন আমরা কাকাবাবু বা বাকি এরকম আরো কিছু সব্যসাচীদারও অনেক আমরা এরকম সিরিজ দেখে এসেছি, ব্যোমকেশ বলুন আপনি, কাকাবাবু বলুন, যেরকম আমি বললাম, এরকম আমার মনে হয় মামা ভাগ্নের যুগলবন্দি নিয়ে এরকম কিন্তু একটা সিরিজ আসতে চলেছে। ইনফ্যাক্ট আমাদের অলমোস্ট গল্পের সেকেন্ড পার্টটাও আমাদের অলমোস্ট ভাবা হয়ে গেছে। তো আপনারা আমাদের দুজনকে আবারও দর্শকের সামনে আমরা আসবো সেকেন্ড পার্টটা নিয়ে, আর আরো সিনেমা আমাদের আসছে, এখন সেটা বলা যাবে না, কিন্তু এইটুকু বলতে পারি যে this is gonna be একটা ট্রেডমার্ক। যেমন আমরা কাকাবাবু বা ব্যোমকেশ দেখে আসি, এই দারোগা মামুর কীর্তি যে মামা ভাগ্নের যুগলবন্দিতেও কিন্তু আমরা একটা দেখতে পারবো আরো পার্ট টু পার্ট থ্রি এরকম কিন্তু আসার খুব বেশি সম্ভাবনা আছে।
এটা ফ্র্যাঞ্চাইজি হয়ে যায়। যেমন বললাম খুবই ভালো, মানে এক্সাইটেড, নার্ভাস সব একসাথে শিখেছি অনেক কিছু। মানে ফার্স্ট মুভি এরকম লেজেন্ডের সাথে কাজ করার করার সুযোগ হয়, শিখেছি প্রচুর। আরও নিজেকে মানে আরও শিখতে হবে, আরও তৈরি হতে হবে সেকেন্ডটার জন্য। আমরা ডিসাইড করে নিয়েছি অলরেডি, এবং রঞ্জিত আঙ্কেল অনেক আশীর্বাদ করেছেন আমাদের, দেখা যাক কি হয়।
আর হ্যাঁ, একদমই সত্যি কথা, we are very lucky touchwood, এরকম বড় বড় অ্যাক্টার্সদের সাথে আমরা স্ক্রিন শেয়ার করতে পেরেছি। ইনফ্যাক্ট আমি তো মানে একটু আগে আমার গুজবাম্পসও আসছিল, আমি মাকে জিজ্ঞেস করছি আমার সিরিয়াসলি মানে is this really happening, মানে আমি এখনো না নিজেকে পিঞ্চ করি মাঝে মাঝে, বিলিভ করতে পারি না যে যাকে আমি ছোটবেলায় আমার মা দাদু দিদারা তাদের ব্যাপারে কথা শুনে এসেছি, তাদের সিনেমা দেখে এসেছি, এত ভালো লাগে তাদের, সেই মহান ব্যক্তিগুলোর সাথে we are sharing the screen, it's a different feeling all together.
আপনি বলুন।
হ্যাঁ, না না তুমি বলো, না না তুমি, না না তুমি।
আরে আসলে রঞ্জিতার সাথে আমার কাজের অভিজ্ঞতা তো বহু পুরনো, বহু বছর আমরা একসাথে কাজ করেছি এবং পেয়ার হিসেবেই কাজ করেছি। আমি এইটুকু শুধু বলবো যে ছবিটা কেমন হবে সেটা দর্শকরা বিচার করবে, কিন্তু আমাদের বাংলাদেশের ঘরে ঘরে, ওয়েস্ট বেঙ্গলের ঘরে ঘরে যে ধরনের ছোট ছোট খুনসুটি, ভালো লাগা মন্দ লাগা, আনন্দ, হাসি, অভিমান, একটা দাম্পত্যের, আমাদের বয়সী দম্পতিদের মধ্যে যেটা থাকে, সেটা তো ক্রমশই বিলিপ করে যাচ্ছে।
তো সেই অর্থে সেই সম্পর্কটাই এই ছবিতে আমরা পেয়েছি এবং আমরা খুব এনজয় করেছি। কারণ হচ্ছে যে একটা সবকিছুর বাইরে একটা অদ্ভুত রোমান্টিকতা থাকে এই দাম্পত্যগুলোর মধ্যে। তো সেই যে একটা পুরনো আমাদের জেনারেশনের যে একটা আবহে যে একটা সুন্দর সম্পর্ক, সেই সম্পর্কটা এবং ডেফিনেটলি অনেক মজা আছে ছবিতে, অনেক নানা রকম খরাজের তো মানে নানা রকম কীর্তিকলাপ আছে,
খুব ভালো করেছে খরাজ, বিউটিফুল।
তো সেদিক থেকে ছবিটা মানে আমার নিজের রঞ্জিতার সাথে তাদের অভিজ্ঞতা এতটাই স্মুথ, এত সুন্দর একটা বন্ডিং আমাদের এত বছর ধরে, সেই জন্য আমার অ্যাবসলিউটলি মনে হচ্ছে যে আমি যেন আবার নতুন আরেকটা কাজ করছি, that's all, আর নতুন কিছু নেই। হ্যাঁ, কিন্তু আমরা খুব মজা করে কাজটা করেছি, কোনো রকম কোনো কাজের মধ্যে কোনো বাধা বিঘ্ন কিচ্ছু হয়নি এবং সবাই মিলে আনন্দ করে কাজটা করছি। এইবার আমাদের যিনি যারা ভগবান দর্শক, তাদের দায়িত্ব বলার যে ছবিটা কেমন হয়েছে।
ছবি তো অনেক করেছি লাবণীর সঙ্গে দীর্ঘদিনে, আর এই ছবিটা তো রিফ্লেকশন অফ the society, অনেক সমাজের যা ব্যাপারটা আছে, স্বামী স্ত্রীর ব্যাপারটা, খুনসুটিপনা যেটা হয় সেটা আছে। তার আমি একটু কমেডিতে বিশ্বাস করি, যার যেটা লোকে প্রাণ খুলে হাসুক, আনন্দ পাক, সেটা আমি মনে প্রাণে চাই। এবং বহু ছবিতে সেভাবেই ব্যবহার, এই ছবিতেও কিন্তু সে দারোগা মামুর কীর্তিতে সেটা খুব রকমভাবে পাওয়া যাবে। হাসি, হাসির সঙ্গে সামাজিক যে ব্যাপারটা আছে সেটাও পাওয়া যাবে, আর স্বামী স্ত্রীর যে সম্পর্ক তার মধ্যেও যে নানা রকম খুনসুটিপনা চলে সেগুলো পাওয়া যাবে। আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের।
ঘরে যে কি করছে সেটা যখন দেখবে, হ্যাঁ, শুধু তাই না, কি লেভেলের রোমান্টিক সমস্ত শট দিয়েছেন সেটা ছবিতে দেখা যাবে।
ঘরেতে দারোগা বাবু মার খাচ্ছে এর কাছে।
আমার ফেভারিট জুটি, আমার এক কথায় কোনো কথা হবে না, আমার ফেভারিট জুটি।
তাই দীপা বৌদির সাথে আমার রিলেশন অত্যন্ত বহু বছর ধরে, আমরা বহু বাইরেও গেছি একসাথে। দীপা বৌদির সাথে আমার রিলেশন অসম্ভব ভালো। দীপা বৌদি সামনে বসে বসে দেখছেন আমাকে রঞ্জিত দার সাথে ওই সমস্ত শট, এটা যে কি মজা ছিল আমার কাছে বলে বোঝাতে পারব। উনি দীপা বৌদি হেসেই যাচ্ছেন, হেসেই যাচ্ছেন। আর
এনজয় করছি কাজ করে এসে, তো কাজ বরাবরই ভীষণ ন্যাচারাল অ্যাক্ট্রেস, তো সাংঘাতিক একটা ছবি না বহু ছবি করেছে অনেকদিন। ও ও তো যেরকম ভাবে পোর্ট্রে করে সাংঘাতিক রকম করেছে। আর অন the whole ছবিটা নতুন ছেলে মেয়ের সঙ্গে পাঠ করেও আমি আনন্দ পেয়েছি, এরাও খুব সিনসিয়ারলি চেষ্টা করেছে নতুনভাবে। আর ছবিতে মজা আছে, মজা আছে, মজাটা আমি মনে প্রাণে বিশ্বাস করি বলে মজা আছে।
এ আমার মানে আমার শুধু আমরা প্রত্যেকে রঞ্জিত দার একটা ব্যাপারেই ফ্যান, সেটা হচ্ছে রঞ্জিত দার চেহারাটা তো বরাবরের ফ্যান, সেটা কিছু বলারই নেই, কিন্তু এনার্জি লেভেল ঠিক আছে।
আরে আরে বাপ।
সুতরাং রঞ্জিত দা নিজে যাই বলুন না কেন, রঞ্জিত দাকে এখনো ধুতি পাঞ্জাবি পরলে মানে প্রণাম করতে ইচ্ছে করে এবং সেরকম ওনার শটও আছে প্রচুর ছবিতে এবং মানে আমাদের অল টাইম হিরো।